আচ্ছা বন্ধুরা, আপনাদের কখনো মনে হয়েছে যে আপনার বুড়ো আঙ্গুলে তীক্ষ্ণ ব্যথা লাগছে? হয়তো অনেকের মনে হয়েছে বা হয়নি, কিন্তু আজ যে বিষয় নিয়ে আলোচনা করব আমি শিওর আপনারা এখান থেকে অনেক ইনফরমেশান পাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, health dot ওভিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব ইউরিক অ্যাসিড কী এবং তার প্রতিকার নিয়ে ডিটেলে আলোচনা করব। ইউরিক অ্যাসিড একটি বর্জ্য পদার্থ যা তৈরি হয় যখন শরীর পিউরিন ভেঙে দেয়, যা নির্দিষ্ট খাবার এবং পানীয়তে পাওয়া যায়, যেটা থেকে উচ্চমাত্রায় গাঁটের ব্যথা হতে পারে এবং এটি একটি আর্থারাইটিস যা অত্যন্ত বেদনাদায়ক। তবে চিন্তা করবেন না, আপনাকে শুধুমাত্র ওষুধের উপর নির্ভর করে থাকতে হবে না। পাঁচটি ঘরোয়া প্রতিকার মেনে চললে আপনাদের বিস্ময়কর পরিবর্তন হতে পারে। লেবুর রস। লেবু ক্ষারীয়, যা রক্তে ইউরিক অ্যাসিড কন্ট্রোল করতে সাহায্য করে। প্রতিদিন সকালে এক গ্লাস গরম জলে লেবুর রস মিশিয়ে খেতে পারেন। এটি শুধুমাত্র ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে না, বরং ভিটামিন সি এর একটি দুর্দান্ত বুস্ট দেয়। অ্যাপেল সিডার ভিনিগার, এতে অ্যাসিটিক অ্যাসিড আছে, যা শরীরকে আরও ক্ষারীয় এবং কম অ্যাসিডিক করতে সাহায্য করে। খাবারের আগে এক চামচ অ্যাপেল সিডার ভিনিগার এক গ্লাস জলে দিয়ে খেতে পারেন। এই প্রতিকার শুধুমাত্র ইউরিক অ্যাসিডের জন্য নয়, হজমেও সাহায্য করে। চেরি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি যা ব্যথার উপশমে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় চেরি থাকলে খুবই ভালো হয়, বা কখনো কখনো চেরি জুস তৈরি করে খান। এগুলি গাঁটের ব্যথার তীব্রতা কমাতে সাহায্য করে। সেলারি বীজ, এগুলি ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে এবং ব্যথা কমানোর ক্ষমতার জন্য পরিচিত। এই বীজগুলি পিষে তারপর খাবারের উপর ছিটিয়ে বা স্যুপ করে খেতে পারেন। বেকিং সোডা, এটি ইউরিক অ্যাসিডের মাত্রা কমানোর জন্য একটি দ্রুত এবং কার্যকর প্রতিকার। এক গ্লাস জলে এক চামচ বেকিং সোডা মিশিয়ে দিনে একবার পান করতে পারেন। এই সকল ঘরোয়া প্রতিকারগুলি আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে, তাই এগুলিকে আপনার দৈনন্দিন রুটিন অন্তর্ভুক্ত করুন, যা ইউরিক অ্যাসিডের মাত্রা পরিচালনা করতে সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, যে কোনো কিছু শুরু করার আগেই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। আশা করি এই ইনফরমেশনগুলি আপনাকে কাজে লাগবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো। যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।